ॐ पूर्णमदः पूर्णमिदं।
উত্তর 24 পরগনা জেলার নবব্যারাকপুর পৌরসভার ব্যবস্থাপনায় বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে 27তম বর্ষ পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন হল 6 জানুয়ারি শনিবার। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় নবব্যারাকপুর পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন লোকসভার সাংসদ সৌগত রায়, রাজ্যের খাদ্যমন্ত্রী তথা Rathinghosh, নবব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস সহ নবব্যারাকপুরের বিভিন্ন ওয়ার্ডের পৌর পিতামাতা ও জনপ্রতিনিধিরা। এই অনুষ্ঠান 6 জানুয়ারি থেকে চলবে 10ই জানুয়ারি পর্যন্ত। থাকছে বিভিন্ন ধরনের রকমারি ফুল ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা দেখতে ভিড় জমাচ্ছেন বিভিন্ন মানুষ। উত্তর 24 পরগনা জেলার নবব্যারাকপুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.
এটা আমাদের 27তম প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো আজকে। চলবে আগামী 9 তারিখ অবধি ফুলটা থাকবে, 10 তারিখ অবধি মেলাটা থাকবে, মানে ফাংশানগুলো থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখুন, ফুল একটা এমন একটা জিনিস, ফুলকে যে ভালো না বাসে সে আর কিছু ভালোবাসতে পারে না। সেই ফুল এবং ফুলের সাথে ইতিমধ্যে শুনলেন খাদ্যমন্ত্রী বললেন যে পরিবেশের একটা বিষয় থাকে, বা সাংসদও বলছেন, আমরাও তাই বলছি যে ফুল আর যত বেশি অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইডকে সে অ্যাবজর্ব করে, এবং ফুল সত্যি একটা সুন্দর জিনিস। সেই মেলা আমরা এখানে করছি। আশা করি নবব্যারাকপুরের মানুষের প্রত্যেকেরই ভালো লাগে এবং এটা নবব্যারাকপুর উৎসবে রূপান্তরিত হয়েছে। এবং নবব্যারাকপুরবাসী তাকিয়ে থাকে যে কখন তাদের আবার তারা মানে এই বছরে এই দিনটার জন্য তারা অপেক্ষা করে থাকে। তাই আমি সবাইকে এই বর্ষ নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। আসুন সবাই মিলে এই ফুল উৎসবটাকে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে আরও বেশি করে উপভোগ করি।